বন্ধুরা, আমরা যদি ষষ্ঠ শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের ছয় নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, দেখো ছয় পৃষ্ঠার একটু নিচে লক্ষ্য করলেই আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে নমুনা প্রশ্ন, তাই না? দেখো এখানে নিচে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে শুরুতেই বলা হয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, ঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। অর্থাৎ আমরা এখানে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছি, দেখো এখানে আমাদের সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিতে বলা হয়েছে, তাই না? দেখো আমরা এক নম্বর প্রশ্ন লক্ষ্য করলে দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে প্রাণী জগতে একমাত্র কাদের ভাষা আছে? ক পাখির, খ পশুর, গ মানুষের, ঘ সবার। তাহলে এই চারটি যে অপশন আমরা দেখতে পাচ্ছি এদের মধ্যে কাদের ভাষা আছে? ভাষা আছে মানুষের, তাই না? তার মানে আমরা কিন্তু এই গ এর উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম, তাহলে এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এরপরে যদি আমরা আর একটু নিচে চলে যাই, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাষা ব্যবহারের জন্য অন্যান্য প্রাণীর তুলনায় মানুষ যে দিক থেকে ব্যতিক্রম। আচ্ছা, বলা হয়েছে যে ভাষা ব্যবহারের জন্য অন্যান্য প্রাণীর তুলনায় মানুষ কোন দিক থেকে ব্যতিক্রম। দেখো এখানে আমরা চারটি অপশন দেখতে পাচ্ছি। কতে বলা হয়েছে বাক প্রত্যঙ্গ, খতে সামাজিকতা, গতে বুদ্ধি বিবেচনা, ঘতে হাঁটা চলা। তাহলে এই চারটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি উত্তর হবে হচ্ছে বুদ্ধি বিবেচনা, তাই না? সঠিক উত্তর হচ্ছে বুদ্ধি বিবেচনা। এই দিক থেকে কিন্তু অন্যান্য প্রাণীর চেয়ে মানুষ আলাদা বা ব্যতিক্রম। তাহলে আমরা কি করবো, এবারে গতে এখানেও আমরা একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে চলে যাই, দেখো এখানে তিন নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে মানুষের মনের ভাব ও অনুভূতির প্রকাশের মাধ্যম প্রধান মাধ্যম হলো, অর্থাৎ আমাদেরকে আমাদেরকে এখানে বলা হয়েছে যে মানুষের মনের ভাব ও অনুভূতি প্রকাশের প্রধান মাধ্যম হচ্ছে কি। দেখো এখানে আমরা চারটি অপশন দেখতে পাচ্ছি। কতে বলা হয়েছে খেলাধুলা, খতে ভাষা, গতে সঙ্গীত চর্চা, ঘতে নাট্য নাট্যচর্চা। তাহলে এই চারটির মধ্যে সঠিক উত্তর হচ্ছে ভাষা, যার কারণে আমরা এই ক্ষয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে যদি আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সাত পৃষ্ঠায় চার নম্বরে বলা হয়েছে ভাষাকে দেশ গঠনের কি হিসেবে গ্রহণ করা হয়। আচ্ছা, বলা হয়েছে ভাষাকে দেশ গঠনের কি হিসেবে গ্রহণ করা হয়। এখানে চারটি অপশন রয়েছে। কতে বলা হয়েছে মাধ্যম, খতে বলা হয়েছে হাতিয়ার, গতে বলা হয়েছে অঙ্গ, ঘতে বলা হয়েছে বাহক। তাহলে এই চারটির মধ্যে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তর উত্তর হচ্ছে হাতিয়ার, তার মানে খ। আমরা এই ক্ষয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আমাদের পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে, দেখো পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাষা কত প্রকার। দেখো এখানেও আমরা চারটি অপশন দেখতে পাচ্ছি। কতে বলা হয়েছে এক প্রকার, খতে বলা হয়েছে দুই প্রকার, গতে বলা হয়েছে তিন প্রকার এবং ঘতে বলা হয়েছে চার প্রকার। তাহলে ভাষা কয় প্রকার? আমরা জানি সঠিক উত্তর হচ্ছে দুই প্রকার, তাই না? তার মানে খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা ক্ষয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা আর একটু নিচে লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন ভাষার সীমাবদ্ধতা আছে? আচ্ছা, বলা হয়েছে যে কোন ভাষার সীমাবদ্ধতা আছে। এখানেও আমরা চারটি অপশন দেখতে পাচ্ছি। কতে বলা হয়েছে লিখিত ভাষার, খতে বলা হয়েছে ইশারা ভাষার, গতে বলা হয়েছে মৌখিক ভাষার, ঘতে বলা হয়েছে সবকটি। তাহলে কোন ভাষার সীমাবদ্ধতা রয়েছে? আমরা জানি সঠিক উত্তর হচ্ছে মৌখিক ভাষার, তাই না? মৌখিক ভাষার সীমাবদ্ধতা রয়েছে। তারপরে আমরা গয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা আর একটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে সাত নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে এক বা একাধিক ধ্বনি মিলে তৈরি হয়। আচ্ছা, এক বা একাধিক ধ্বনি মিলে কি তৈরি হয়? দেখো কতে বলা হয়েছে বর্ণ, খতে বলা হয়েছে অর্থ, গতে বলা হয়েছে শব্দ, ঘতে বলা হয়েছে বাক্য। তাহলে চারটির মধ্যে এক বা একাধিক একাধিক ধ্বনি মিলে কি তৈরি হয়? আমরা জানি শব্দ তৈরি হয়। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ। আমরা এখানে গয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে আট নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে নিচের কোন কোন ভাষায় বর্ণ রয়েছে। আচ্ছা, বলা হয়েছে নিচে যে ভাষাগুলো আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে কোন কোন ভাষায় বর্ণ রয়েছে। একে বলা হয়েছে, দেখো এখানে কিন্তু রোমান সংখ্যা, আমরা কিন্তু কয়েকটি রোমান সংখ্যা দেখতে পাচ্ছি, তাই না? একে বলা হয়েছে ইংরেজি, দুয়ে বলা হয়েছে বাংলা এবং তিনে বলা হয়েছে তামিল। তাহলে এই ভাষাগুলোর মধ্যে কোন কোন ভাষায় বর্ণ রয়েছে? আমরা জানি এখানে প্রত্যেকটি ভাষাতেই কিন্তু বর্ণ রয়েছে। ইংরেজিতেও বর্ণ রয়েছে, বাংলাতেও বর্ণ রয়েছে এবং তামিল ভাষাতেও বর্ণ রয়েছে। তাহলে এখানে এক, দুই এবং তিন, এই তিনটেই কিন্তু আমাদের সঠিক উত্তর, তাই না? তাহলে দেখো নিচে আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে নিচের কোনটি ঠিক। কতে বলা হয়েছে এক ও দুই, খতে বলা হয়েছে দুই ও তিন, গতে বলা হয়েছে এক ও তিন এবং ঘতে বলা হয়েছে এক, দুই ও তিন। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ, কারণ এখানে তিনটির কথাই উল্লেখ রয়েছে, তাই না? তাহলে আমরা এই ঘতে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে উচ্চারণের একক কি। তাহলে দেখো আমরা নিচে চারটি অপশন দেখতে পাচ্ছি, এগুলোর মধ্যে উচ্চারণের একক কি? কতে বলা হয়েছে বর্ণ, খতে বলা হয়েছে ধ্বনি, গতে বলা হয়েছে অক্ষর, ঘতে বলা হয়েছে শব্দ। তাহলে এগুলোর মধ্যে উচ্চারণের একক কি? সঠিক উত্তর হচ্ছে ধ্বনি, তাই না? তাহলে আমরা কি করলাম, এই ক্ষয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, তাহলে এরপরে যদি আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো বন্ধুরা আমরা যদি এবারে আট পৃষ্ঠায় লক্ষ্য করি, আট পৃষ্ঠায় দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাষার প্রধান উপাদান কয়টি। আচ্ছা, আমাদের প্রশ্নে বলা হয়েছে ভাষার প্রধান উপাদান কয়টি। কতে বলা হয়েছে একটি, খতে বলা হয়েছে দুইটি, গতে বলা হয়েছে তিনটি এবং ঘতে বলা হয়েছে চারটি। তাহলে আমরা জানি ভাষার প্রধান উপাদান হচ্ছে চারটি, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ। আমরা ঘয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে কোনটি ভাষার উপাদান নয়। তাহলে নিচে যে চারটি অপশন আমরা দেখতে পাচ্ছি এগুলোর মধ্যে কোনটি ভাষার উপাদান নয়? কতে বলা হয়েছে বাগধ্বনি, খতে বলা হয়েছে বাগর্থ, গতে বলা হয়েছে আওয়াজ এবং ঘতে বলা হয়েছে বাক্য। তাহলে আমরা জানি এগুলোর মধ্যে কোনটি ভাষার উপাদান নয়? আওয়াজ। তাহলে দেখো গতে বলা হয়েছে আওয়াজ, তাই না? তার মানে আমরা সঠিক উত্তর হিসেবে ধরে নিচ্ছি গকে, আমরা টিক চিহ্ন দিয়ে দিলাম গয়ের উপরে। এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে বারো নম্বর প্রশ্নে বলা হয়েছে পশু পাখির ডাককে কি বলে? দেখো কতে আমাদের অপশন রয়েছে ধ্বনি, খতে বলা হয়েছে ভাষা, গতে আওয়াজ এবং ঘতে বলা হয়েছে সংকেত। তাহলে এগুলোর মধ্যে পশু পাখির ডাককে কি বলে? আমরা জানি পশু পাখির ডাককে বলা হয় আওয়াজ। তার মানে গ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা এই গয়ের উপরে আবারও টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। এরপর যদি আমরা তেরো নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, এখানে তেরো নম্বরে বলা হয়েছে এক বা একাধিক ধ্বনি মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? আচ্ছা, বলা হয়েছে যে এক বা একাধিক ধ্বনি মিলে যদি কোনো অর্থ প্রকাশ করে তাহলে তাকে কি বলে? আমরা এখানে দেখতে পাচ্ছি কতে অপশন রয়েছে আওয়াজ, খতে রয়েছে শব্দ, গতে রয়েছে ধ্বনি এবং ঘতে রয়েছে ভাষা। আমরা জানি এগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে শব্দ, তার মানে খ। আমরা খয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, এরপর যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে অঞ্চল ভেদে যে ভাষা সৃষ্টি হয় তার নাম, অর্থাৎ আমাদের প্রশ্নে বলা হয়েছে যে অঞ্চল ভেদে যে ভাষা সৃষ্টি হয় তার নাম কি? কতে বলা হয়েছে উপভাষা, খতে বলা হয়েছে সাধু ভাষা, গতে বলা হয়েছে মান ভাষা এবং ঘতে বলা হয়েছে চলিত ভাষা। তাহলে এগুলোর মধ্যে কোনটি হবে? আমরা জানি সঠিক উত্তর হচ্ছে উপভাষা, তাই না? তাহলে আমরা এই ক কয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। দেখো আমরা কয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা আরেকটু নিচে অর্থাৎ পনেরো নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, এখানে পনেরো নম্বরে আমাদেরকে বলা হয়েছে ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান কততম? আচ্ছা, প্রশ্নে বলা হয়েছে যে ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান কততম? কতে বলা হয়েছে প্রথম, খতে বলা হয়েছে দ্বিতীয়, গতে বলা হয়েছে তৃতীয় এবং ঘতে বলা হয়েছে চতুর্থ। তাহলে আমরা যদি বাক্যের স্থান হচ্ছে তৃতীয়, তার মানে গ, এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা গয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা ষোলো নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, দেখো এখানে ষোলো নম্বরে আমাদেরকে বলা হয়েছে একে অন্যের সঙ্গে আলাপচারিতায় মূলত কোন ভাষা ব্যবহৃত হয়? আচ্ছা, বলা হয়েছে যে একে অন্যের সঙ্গে আলাপচারিতায় মূলত কোন ভাষা ব্যবহৃত হয়। কতে অপশন রয়েছে সাধু ভাষা, খতে রয়েছে সংলাপের ভাষা, গতে রয়েছে কথ্য ভাষা এবং ঘতে রয়েছে চলিত ভাষা। এগুলোর মধ্যে কোনটি সঠিক উত্তর? আমরা জানি সঠিক উত্তর হচ্ছে কথ্য ভাষা। তাহলে গ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা গয়ের উপরে আবারও একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে সতেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে ভাষার শব্দ ও বাক্যের অর্থের আলোচনাকে কি বলে? আচ্ছা, প্রশ্নে বলা হয়েছে ভাষার শব্দ ও বাক্যের অর্থের আলোচনাকে কি বলে? কতে অপশন রয়েছে ধ্বনি, খতে শব্দ, গতে রয়েছে বাক্য এবং ঘতে রয়েছে বাগর্থ। তাহলে এগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে বাগর্থ। আমরা এই ঘ এর উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে যদি আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো বন্ধুরা আমরা যদি এবারে নয় নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করি, এখানে আঠেরো নং প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে অঙ্গভঙ্গির মাধ্যমে ছবি এঁকে নানা ধরনের ধরনের চিহ্ন ও সংকেত ব্যবহার করে মনের ভাব প্রকাশ করাকে কি ভাষা বলে? আচ্ছা, এখানে আমাদের প্রশ্নে বলা হয়েছে অঙ্গভঙ্গির মাধ্যমে ছবি এঁকে নানা ধরনের চিহ্ন ও সংকেত ব্যবহার করে যখন মনের ভাব প্রকাশ করা হয় তখন তাকে কি ভাষা বলে?
কতে অপশন রয়েছে অঙ্গভঙ্গির ভাষা, খতে বলা হয়েছে ভাব বিনিময়ের ভাষা, গতে বলা হয়েছে ইশারা ভাষা এবং ঘতে বলা হয়েছে বর্ণনার ভাষা। সঠিক উত্তর হচ্ছে ভাব বিনিময়ের ভাষা, অর্থাৎ খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা খয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে আমরা যদি লক্ষ্য করি উনিশ নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে সংকেত ভাষার অপর নাম কি? আচ্ছা, বলা হয়েছে সংকেত ভাষার অপর নাম কি? কতে অপশন রয়েছে চোখের ভাষা, খতে রয়েছে ভাব বিনিময়ের ভাষা, গতে রয়েছে ইশারা ভাষা এবং ঘতে রয়েছে বর্ণনার ভাষা। তাহলে এগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ইশারা ভাষা, অর্থাৎ সংকেত ভাষার অপর নাম হচ্ছে ইশারা ভাষা। আমরা এই গয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে বিশ নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে বাংলা সাধু ভাষার জনক কে? দেখো আমাদের বলা হয়েছে যে বাংলা সাধু ভাষার জনক কে? এখানে ক নম্বর অপশনে বলা হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, খতে বলা হয়েছে প্রমথ চৌধুরী, গতে বলা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং ঘতে বলা হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তার মানে ঘ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা ঘয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে একুশ নম্বর প্রশ্নে বলা হয়েছে শিশু প্রথম যে ভাষা শেখে তাকে বলে। দেখো আমাদের প্রশ্নে বলা হয়েছে শিশু প্রথম যে ভাষা শেখে তাকে কি ভাষা বলে। এখানে আমরা রোমান সংখ্যার কিছু অপশন দেখতে পাচ্ছি। এক নম্বরে বলা হয়েছে প্রথম ভাষা, দুই নম্বরে বলা হয়েছে মাতৃভাষা এবং তিন নম্বরে বলা হয়েছে বিদেশি ভাষা। তাহলে এখান থেকে কোনটি কোনটি সঠিক? আমরা যেহেতু দেখতে পাচ্ছি যে একে বলা হয়েছে প্রথম ভাষা, তার মানে শিশু প্রথম যে ভাষা শেখে তাকে প্রথম ভাষা বলে, এটি সঠিক। এরপরে দুইয়ে বলা হয়েছে মাতৃভাষা, অর্থাৎ শিশু প্রথম যে ভাষা শেখে সেটিকে তার মাতৃভাষাও কিন্তু বলে, তাহলে অর্থাৎ এটিও সঠিক। তিন নম্বর বলা হয়েছে বিদেশি ভাষা, কিন্তু আমরা জানি যে এই বিদেশি ভাষাটা কিন্তু সঠিক নয়, তাই না? শিশু প্রথম যে ভাষা শেখে তাকে বিদেশি ভাষা বলা হয় না। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে এক এবং দুই। দেখো একবার এবারে বলা হয়েছে নিচের কোনটি সঠিক। তাহলে দেখো আমরা দেখতে পাচ্ছি কতে বলা হয়েছে এক ও দুই, খতে বলা হয়েছে দুই ও তিন, গতে বলা হয়েছে এক ও তিন এবং ঘতে বলা হয়েছে এক, দুই ও তিন। তাহলে এখানে সঠিক হচ্ছে এক ও দুই, তাই না? আমরা আমরা কিন্তু দেখেছি এক ও দুই সঠিক, তার মানে ক হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা কয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা আরেকটু নিচে চলে যাই, এখানে বাইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে একই ভাষা ব্যবহারকারীদেরকে কি বলা হয়? আচ্ছা, যারা একই ভাষা ব্যবহার করে সেই একই ভাষা ব্যবহারকারীদেরকে কি বলা হয়? কতে অপশন রয়েছে ভাষিক সম্প্রদায়, খতে রয়েছে ভাষাভাষী, গতে রয়েছে ভাষা সম্প্রদায় এবং ঘতে রয়েছে ভাষা গোষ্ঠী। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ভাষিক সম্প্রদায়, অর্থাৎ ক হচ্ছে সঠিক উত্তর। আমরা কয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, দেখো এখানে তেইশ নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে উপভাষার আরেক নাম কি? আচ্ছা, প্রশ্নে বলা হয়েছে উপভাষার আরেক নাম কি। দেখো কত অপশন রয়েছে আঞ্চলিক ভাষা, খতে অপশন রয়েছে কথ্য ভাষা, গতে রয়েছে ব্যক্তি ভাষা এবং ঘতে অপশন রয়েছে প্রমিত ভাষা। তাহলে এই চারটির মধ্যে সঠিক উত্তর হচ্ছে ক, অর্থাৎ আঞ্চলিক ভাষা। এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। আমরা কয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর যদি আমরা এর পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, দেখো আমরা এবারে দশ নম্বর পৃষ্ঠায় লক্ষ্য করলে দেখতে পাচ্ছি চব্বিশ নম্বর যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা হিসেবে তৈরি ভাষারূপকে কি বলে? আচ্ছা, প্রশ্নে বলা হয়েছে যে একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা হিসাবে তৈরি করাকে বা সবার বোধগম্য ভাষা হিসাবে তৈরি ভাষারূপকে কি বলে? তাহলে এখানে কতে প্রশ্ন, কতে অপশন রয়েছে ব্যক্তি ভাষা, খতে অপশন রয়েছে কথ্য ভাষা, গতে রয়েছে উপভাষা এবং ঘতে অপশন রয়েছে প্রমিত ভাষা। এই চারটির মধ্যে সঠিক উত্তর হচ্ছে প্রমিত ভাষা। তার মানে আমরা ঘয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দেব। এরপরে পঁচিশ নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে বিশেষ পরিবেশ ও প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তখন তাকে কি ভাষা বলে? আচ্ছা, প্রশ্নে বলা হয়েছে যে বিশেষ পরিবেশ এবং প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তখন তাকে কি ভাষা বলে? কতে বলা হয়েছে প্রমিত ভাষা, খতে বলা হয়েছে চলিত ভাষা বা মান ভাষা, গতে বলা হয়েছে উপভাষা এবং ঘতে বলা হয়েছে কথ্য ভাষা। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে কথ্য ভাষা, মানে ঘ। আমরা ঘয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে যদি আমরা আরেকটু নিচে লক্ষ্য করি, এখানে ছাব্বিশ নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে সমাজের কোনো বিশেষ পেশার মানুষের ভাষা বৈচিত্র্য বৈচিত্র্যকে কি ভাষা বলে? আচ্ছা, আমাদের বলা হয়েছে যে সমাজের কোনো বিশেষ পেশার মানুষের ভাষা বৈচিত্র্য বৈচিত্র্যকে কি ভাষা বলে, তাই না? তাহলে আমাদের কতে অপশন রয়েছে প্রমিত ভাষা, খতে অপশন রয়েছে সামাজিক ভাষা, গতে অপশন রয়েছে উপভাষা এবং ঘতে অপশন রয়েছে পেশাগত ভাষা। তাহলে আমরা জানি এই চারটির মধ্যে সঠিক উত্তর হচ্ছে পেশাগত ভাষা। আচ্ছা, তার মানে আমরা ঘয়ের উপরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে সাতাশ নম্বরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে ভাষা আবিষ্কারের আগে মানুষ কিভাবে মনের ভাব প্রকাশ করত। আচ্ছা, বলা হয়েছে ভাষা আবিষ্কারের আগে মানুষ কিভাবে মনের ভাব প্রকাশ করত। কতে অপশন রয়েছে ছবি এঁকে, খতে রয়েছে ইশারা ইঙ্গিতের মাধ্যমে, গতে অপশন রয়েছে চিৎকার করে, ঘতে অপশন রয়েছে কাজকর্মের মাধ্যমে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ছবি এঁকে, অর্থাৎ ভাষা আবিষ্কারের আগে মানুষ ছবি এঁকে মনের ভাব প্রকাশ করত। এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে ক। আমরা কয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে এখানে সর্বশেষ আঠাশ নাম্বার যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদেরকে বলা হয়েছে, দেখো এই প্রশ্নে বলা হয়েছে বাংলা লিখিত ভাষা যখন উদ্ভাব উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা বাংলা গদ্যের ভাষাকে যে রূপ দিয়েছিলেন তাকে কি বলে? আচ্ছা, প্রশ্নে বলা হয়েছে বাংলা লিখিত ভাষা যখন উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা বাংলা গদ্যের ভাষাকে যে রূপ দিয়েছিলেন তাকে কি বলে? কতে অপশন রয়েছে লেখার ভাষা, খতে অপশন রয়েছে সাধু ভাষা, গতে অপশন রয়েছে চলিত ভাষা এবং ঘতে অপশন রয়েছে প্রমিত ভাষা। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে সাধু ভাষা। আচ্ছা, অর্থাৎ বাংলা লিখিত ভাষা যখন আবিষ্কার হয় বা উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা বাংলা গদ্যের ভাষাকে যে রূপ দিয়েছিলেন তাকে তার নাম হচ্ছে সাধু ভাষা, বা সেটিকে বলা হয় হচ্ছে সাধু ভাষা। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ। আমরা খয়ের উপর একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। তাহলে কিন্তু এখানে আমাদের সব কয়টি বহু নির্বাচনী প্রশ্ন আমাদের কিন্তু সমাধান করা হয়ে গেল। আশা করি আজকে সম্পূর্ণ পাঠ তোমরা খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আজকে আমাদের এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যেন আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে খুব সহজেই তোমরা সেটি পেতে পারো। সকলে ভালো থাকো, সুস্থ সবল থাকো, এই কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।